দেখতে আকর্ষণীয় হলেও স্বাদ আর ঘ্রাণের ভিন্নতার কারণে স্ট্রবেরি আমাদের দেশে খুব একটা জনপ্রিয় হয়ে ওঠেনি। আমাদের দেশে যে স্ট্রবেরি পাওয়া যায় এটা খেতে কিন্তু অনেকটাই টক আর এর ঘ্রাণটাও একটু অন্যরকম। কিন্তু জানেন কি, স্ট্রবেরিতে প্রচুর পরিমাণ vitamin A, vitamin C, folate, phosphorus R manganese পাওয়া যায়। সারাদিনে আপনি যদি গোটা 3-4টা স্ট্রবেরি ফল খেয়ে ফেলতে পারেন, তাহলে আপনার শরীরে ভিটামিন সি এর যে লক্ষ্যমাত্রা সেটা অনেকটা এগিয়ে যেতে পারে। মানে আপনার শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ করতে স্ট্রবেরির কোনো জুড়ি নেই। আমাদের শরীরের ক্ষতিকর চর্বি এলডিএল কমাতে কিন্তু স্ট্রবেরির কোনো জুড়ি নেই। অনেকেই স্ট্রবেরি একেবারেই খেতে পারেন না। যারা একেবারেই স্ট্রবেরি খেতে পারেন না তাদের জন্যই আজকে আমার এই মজার রেসিপিটা। আমি স্ট্রবেরিকে সবসময় জুস বানিয়েই খেতে পছন্দ করি। আমার কাছে মনে হয় স্ট্রবেরির অথেন্টিক স্বাদ যদি আপনি পেতে চান তাহলে এভাবে এটাকে জুস বানিয়ে খেতে পারেন। আমি এখানে 10-12টির মতো স্ট্রবেরি নিয়েছি, আর নিয়েছি 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ নিয়েছি লেবুর রস, আর 10 থেকে 15টা নিয়েছি পুদিনা পাতা, 1 চিমটি লবণও নিয়ে নিয়েছি। এই সবগুলোকে আমি 250 ml পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। স্ট্রবেরি জুস করার ক্ষেত্রে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখবেন, সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে স্ট্রবেরিটা যেন একেবারেই ফ্রেশ হয়। বাগান থেকে সদ্য তুলে আনা যে স্ট্রবেরিটা, সেই স্ট্রবেরিটা দিয়েই আমি এই জুসটা তৈরি করেছি। শুধু স্ট্রবেরি না, যে কোনো জুস তৈরির ক্ষেত্রেই যদি ফ্রেশ ফলটা দিয়ে জুস তৈরি করা হয় তাহলে এর অথেন্টিক স্বাদটা আপনারা পাবেন। কিন্তু যদি বাসি বা একটু পচে যাওয়া ফল আপনারা নেন তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এ কারণেই বলি সবসময় ফ্রেশ যে ফল সেটা দিয়েই জুস বানানোর চেষ্টা করবেন। এই যে আমার ব্লেন্ড করা শেষ, এবার আমি এটাকে ভালোভাবে ছেঁকে নেব। এই প্রচণ্ড গরমে যখন আপনার কাছে অনেক বেশি হাঁসফাঁস লাগবে, আপনি বাজার থেকে এইরকম মজার স্ট্রবেরি কিনে আনবেন, কিনে এনে এই রকম জুসটা তৈরি করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। আমি হলফ করে বলতে পারি, যারা স্ট্রবেরি কখনোই খাননি বা যারা খেয়ে অপছন্দ করেছেন তারাও আমার মতো স্ট্রবেরি জুস এভাবে তৈরি করে খেলে অথেন্টিক স্বাদ পাবেন এবং এটা একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। তবে ওই যে বললাম, স্ট্রবেরিটা যেন বাগান থেকে তুলে আনা ফ্রেশ স্ট্রবেরি হয়।
বাচ্চা বলেন, বুড়ো বলেন, সবার জন্যই স্ট্রবেরি ভীষণ উপকারী একটা ফল। তবে খেয়াল রাখতে হবে 1 বছরের কম বয়সী শিশুদের স্ট্রবেরি দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ যেসব বাচ্চার অ্যালার্জি আছে তাদের কিন্তু স্ট্রবেরি খেলে অ্যালার্জি বেড়ে যেতে পারে। তাই 1 বছরের কম বয়সী শিশুদের স্ট্রবেরি না দেওয়াই উত্তম। স্ট্রবেরি ভীষণ পুষ্টি সমৃদ্ধ একটা ফল। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে, ডায়াবেটিস আর কোষ্ঠকাঠিন্য দূর করতে, এমনকি ক্যান্সারের ঝুঁকি কমাতেও স্ট্রবেরির কোনো জুড়ি নেই। আর কি জানেন, শরীরের ওজন কমাতেও কিন্তু এটা অনেক সহায়ক। এমনকি আপনার স্মৃতিশক্তি বাড়াতে আর হাড় আর ত্বকের সুরক্ষা করতে স্ট্রবেরির কোনো জুড়ি নেই। বাজারে এখন প্রচুর পরিমাণে স্ট্রবেরি পাওয়া যাচ্ছে। দেরি না করে এরকম তাজা স্ট্রবেরি কিনে আনুন। এই গরমে পানি শূন্যতা দূর করতে এরকম চমৎকার একটা জুস বানিয়ে খান। কলিজা আত্মা ঠান্ডা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
অনেক মজা হয়েছে।